নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের রসনালয়ে আমি হাজির হয়েছি একদম স্পেশাল রেসিপি নিয়ে, আর সেটা হলো Jamai Shasthi Special Fish Curry. জামাইবাবুর মন জয় করতে চাইলে এই রেসিপিটা কিন্তু একদম মিস করা যাবে না। যেমন সহজ উপকরণ তেমনি দুর্দান্ত স্বাদ, আর সময়ও লাগে কিন্তু বানাতে ভীষণ অল্প। তাহলে চলুন দেরি না করে ঝটপট আমরা এই ফিশ কারিটা শুরু করি। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি বড় বড় সাইজের পিস করা মাছ। এখানে ভেটকি মাছ, কাতলা মাছ, যে কোনো মাছই কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো আমার এখানে স্যামনটা অ্যাভেলেবেল বলে আমি এখানে স্যামন মাছ নিয়েছি। মাছের মধ্যে নুন আর সাদা গোলমরিচ ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে নুন আর গোলমরিচ মাখানো মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, যাতে মাছগুলো ভাজা হয় তার জন্য। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে এক এক করে উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো ভাজা হয়ে গেলে যে তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো কয়েক সেকেন্ডের জন্য কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এরপরে কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নেব। তো যতক্ষণে পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণে মশলা একটা আমি রেডি করে নেব। এর জন্য আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ কাজু বাদাম আর দেড় টেবিল চামচ পোস্ত। প্রথমে এই কাজু বাদাম আর পোস্তটাকে শুকনো গ্রাইন্ড করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কিশমিশ আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ টক দই। এবারে এই সবটাকে মিলিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো সুন্দরভাবে কিন্তু পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু পেঁয়াজটাও আমার এতক্ষণে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে ওই পেঁয়াজের মধ্যেই আমি যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। তো মশলাটা কষতে কষতে এর থেকে বেশ তেল বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে আমি গ্রেভির জন্য যতটা জল প্রয়োজন আমি এখানে জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে এই রেসিপিটাতে আমি কোনো হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতেই পারেন। এরপরে এটাকে আমি গ্রেভিটাকে ফুটে উঠতে একটু সময় দিলাম। তো গ্রেভিটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে ভেজে রাখা মাছগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। এরপরে আমি এটাকে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবারে মাছগুলোকে আবারও নেড়ে চেড়ে আরও একবার করে মাছগুলোকে আমি উল্টে পাল্টে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম।
তো মাছগুলোকে উল্টে দেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ কাসৌরি মেথি, যেটা আমি প্রথমে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তো সেই গুঁড়ো করা কাসৌরি মেথিটা এর মধ্যে দিয়ে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে আরও এক থেকে দেড় মিনিট আমি এইটাকে ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমাদের Jamai Shasthi Special Fish Curry একদম রেডি হয়ে যাবে। যেমন সহজ বানানো, খেতেও কিন্তু হয় দুর্দান্ত। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখলাম, আর তাহলেই একদম Fish Curry রেডি। এরপরে সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ tasty Jamai Shasthi special fish curry. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।